আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে একদম বেকারির মতো পারফেক্ট বিস্কুট তৈরি করে দেখাবো। আমার আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারাও বাসায় খুব সহজেই এই বিস্কুটটা তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এখন একটা বাটিতে একশো পঁয়ত্রিশ গ্রাম বাটার নিয়ে নিচ্ছি, আর আমি এখানে জয়া আনসল্টেড বাটার ব্যবহার করছি। এরপর বিটারের স্পিড মিডিয়ামে রেখে বিট করতে থাকব এবং ষাট গ্রাম চিনি অল্প অল্প করে তিনবারে দিয়ে অ্যাড করব। আমি এখানে চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনাদের কাছে যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে আপনারা শিলপাটায় গুঁড়া করে নিতে পারেন অথবা আস্তদানা চিনিও ব্যবহার করতে পারেন। চিনি বাটারের সাথে যাতে ভালোভাবে মিশে যেতে পারে এর জন্য আমি স্প্যাচুলা দিয়ে সব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাটার এবং চিনি ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত বাটারের সাথে চিনি ভালোভাবে মিশে বাটারের কালার চেঞ্জ হয়ে ফ্লাফি হয়ে যাচ্ছে। এই পর্যায়ে একটু সময় নিয়ে ভালোভাবে বিট করে নিতে হবে। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে আপনারা এই পর্যায়ে হ্যান্ড উইক্স বা কাঁটা চামচ দিয়েও বিট করে নিতে পারেন। বিট করতে করতে যখন বাটারের কালার চেঞ্জ হয়ে এরকম ফ্লাফি হয়ে আসবে ওই পর্যায়ের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটা ডিমের অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এখন আবারও বিটারের স্পিড মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিটের মতো ভালোভাবে বিট করে নেব। যখন দেখবেন ডিমের সাথে বাটার ভালোভাবে মিশে এরকম সাদাটে ভাব হয়ে এসেছে তখন বিটারটা অফ করে দিতে হবে। এখন এর মধ্যে শুকনো উপকরণগুলো চেলে নেব। এর জন্য একটা চালনি নিয়ে একশো সত্তর গ্রাম ময়দা দিয়ে দিচ্ছি, পাঁচ গ্রাম কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এবং এক চিমটি পরিমাণ লবণ দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিতে হবে। বিস্কুট তৈরিতে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করতে হবে না। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পরে একটা স্প্যাচুলা দিয়ে চারিদিক ঘুরিয়ে মাঝ বরাবর টান দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি তা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন।
আপনারা যদি বাটার ভালোভাবে বিট না করেন তাহলে বিস্কুট পারফেক্ট হবে না এবং খেতেও ভালো লাগবে না। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই সম্পূর্ণ ব্যাটার আমি একটা পাইপিং ব্যাগে ভরে নেব। এর জন্য পাইপিং ব্যাগের মধ্যে আগে থেকে একটা নজেল নিয়ে নিয়েছি এবং সম্পূর্ণ ব্যাটার পাইপিং ব্যাগে নিয়ে নিচ্ছি। ওভেন ট্রের মধ্যে একটা বেকিং পেপার ভালোভাবে বসিয়ে নেব। এর জন্য ব্যাটারটা সামান্য পরিমাণ লাগিয়ে বেকিং পেপারটা হাত দিয়ে ভালোভাবে চেপে বসিয়ে দিচ্ছি। এতে করে বেকিং পেপারটা উঠে আসবে না। এরপর পছন্দ মতো শেপ করে বিস্কুট তৈরি করে নিতে হবে। সবগুলো বিস্কুটের শেপ দেওয়া হয়ে গেলে একটা আঙুল দিয়ে বিস্কুটের মাঝ বরাবর এভাবে চেপে সমান করে নিচ্ছি। বিস্কুটগুলো দেখতে যাতে বেকারির মতো হয় এর জন্য আমি আগে থেকে ছোট ছোট টুকরো করে নেওয়া চেরি এর উপরে বসিয়ে দেব। একশো ষাট ডিগ্রি প্রিহিটেড ওভেনে আপ ডাউন হিট অন করে মিডিল তাক থেকে এক তাক নিচে দিয়ে বারো থেকে পনেরো মিনিট বেক করে নেব। আমি ছত্রিশ লিটার ইলেকট্রিক ওভেন ব্যবহার করি। আমার এই বিস্কুটগুলো হতে পনেরো মিনিট সময় লেগেছে। পনেরো মিনিট পর বিস্কুটগুলো ওভেন থেকে বের করে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিতে হবে। গরম থাকা অবস্থায় এই বিস্কুটগুলো খুবই নরম থাকবে, তাই চেষ্টা করবেন বিস্কুটগুলো গরম থাকা অবস্থায় হাত না দেওয়ার। বিস্কুটগুলো ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে একটা বিস্কুট ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন বিস্কুট একদম বেকারির মতো পারফেক্ট হয়েছে। আশা করি আমার আজকের এই বিস্কুটের রেসিপি দেখে আপনারা বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।